মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো খাওয়া আর ঘুম, যেটা ছাড়া মানুষ তথা গোটা প্রাণী জগৎ ধ্বংস হয়ে যেতে পারে। পর্যাপ্ত ঘুম না হলেই আমাদের সবারই অস্বস্তি হয়, কাজে এনার্জি পাওয়া যায় না, শরীর দুর্বল হয়ে আসে। কিন্তু যদি একটা মানুষের টানা এক মাস ঘুম না হয় তার কি পরিণতি হতে পারে আপনি কি জানেন? আসুন তবে জেনে নেই টানা এক মাস ঘুম না হলে কি হতে পারে। সম্প্রতি রাশিয়ার পুরনো ফাইল ঘাঁটতে ঘাঁটতে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। সালটা তখন উনিশশো চল্লিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। এমন সময় রাশিয়ার বিজ্ঞানীরা এমন একটি গ্যাস আবিষ্কার করার চেষ্টা করেন যেটা যে কোনো মানুষের ঘুম কেড়ে নিতে পারে। সেই অনুযায়ী রাশিয়ার একদল বিজ্ঞানী পরীক্ষা করে আবিষ্কার করেন এই গ্যাস। কিন্তু এই গ্যাসের কার্যকারিতা কেমন তা কি করে জানা যায়? তার জন্য তারা গিনিপিগের বদলে বেছে নিলেন যুদ্ধবন্দী পাঁচ সৈনিককে। তাদের উপরেই এই গ্যাস টানা এক মাস প্রয়োগের সিদ্ধান্ত নিলেন। তার ফল যেটা হলো তা জানলে আপনি রীতিমতো চমকে উঠবেন। রাশিয়ার সেই বিজ্ঞানীরা সিদ্ধান্ত নিলেন যে ওই পাঁচ বন্দীদের একটি সামান্য হাওয়া বাতাস চলে এমন ঘরে রেখে দেওয়ার, আর তাদের সাথে যোগাযোগ রাখার জন্য ঘরে ব্যবস্থা করলেন মাইক্রোফোনের, খাবার দেওয়া ও বাথরুমের ব্যবস্থাও করলেন। আর তাদেরকে শর্ত দিলেন যদি তারা তিরিশ দিন এই বন্দী হয়ে থাকতে পারেন তবে তাদের মুক্তি দেওয়া হবে। এই কথা অনুযায়ী তাদের এই ঘরে প্রবেশ করানো হলো। আর প্রবেশ করানোর কিছুক্ষণ পরই সেই ঘরে ধীরে ধীরে ওই গ্যাস প্রবেশ করানো হলো। প্রথম তিন দিন স্বাভাবিকই গেল, কিন্তু পঞ্চম দিনের দিন শোনা গেল যে সেই বন্দিরা নিজেদের অতীত নিয়ে আলোচনা করছে। সপ্তম দিনের দিন তাদের আলোচনার বিষয় ছিল এই বন্দি দশা। তারা নিজেরা কি করে এখানে আসলেন, কেন এমন পরিণাম নিজেদের মধ্যে আলোচনা করতে থাকলেন। কিন্তু এরপরই হলো বিপত্তি। নবম দিনের মাথায় তারা শুরু করল উন্মাদের মতো আচরণ। দশম দিনের পর এক কারাবন্দী টানা তিন ঘন্টা চিৎকার করতে থাকে উন্মাদের মতো। কারারক্ষীরা সেই উন্মাদনা শুনতে পায় মাইক্রোফোনে, কিন্তু তারপরই সব শান্ত হয়ে আসতে থাকে আর একসময় সব নিস্তব্ধ হয়ে যায়। এই পরিস্থিতি দেখে বিজ্ঞানীরা বাইরে থেকে মাইক্রোফোনে জানায় যে তারা যদি সহযোগিতা না করে তবে বন্দিরা মুক্তি পাবে না। এই কথার উত্তরে এক বন্দি বলে ওঠেন, কে চাইছে মুক্তি? আমরা মুক্তি চাই না। এহেন উত্তর শুনে বিজ্ঞানীরা সেই গ্যাস প্রয়োগ বন্ধ করে দেয়। তার কিছুক্ষণ পর থেকেই রক্ষীরা চিৎকার করতে থাকে সেই গ্যাস আবার চালু করার জন্য। এমন পরিস্থিতি দেখে পনেরো দিনের মাথায় বিজ্ঞানীরা সিদ্ধান্ত নেয় সেই বন্দিশালার দরজা খোলার। দরজা খুলে তারা যা দেখেন তাতে রীতিমতো চমকে ওঠেন সবাই। দেখেন বিগত কয়েকদিনের খাবার সেভাবেই পড়ে আছে, আর এক বন্দি মারা গেছে, আর তার শরীরের মাংস খুবলে খুবলে খেয়েছে কারা যেন। বাকি চার বন্দীদের শরীরেও দেখেন খামচানোর চিহ্ন। ডাক্তারদের বুঝতে অসুবিধা হয়নি যে এই বন্দিরা অন্য খাবার ছেড়ে কাঁচা মাংস খাওয়া শুরু করেছে। তখন বিজ্ঞানীরা তাদের মুক্তি দেওয়ার চেষ্টা করলে তারা হিংস্র হয়ে ওঠে।
তখন বিজ্ঞানীরা গার্ডদের বলে তাদের গুলি করে হত্যা করতে। তিনজনের হত্যার পর চতুর্থজন কিছুটা নিস্তেজ হয়ে বলেন, আমাকে মারছ কেন? আমরা সবাই তো এখন এক। তাকেও গার্ডরা মেরে দেয় কথা শেষ হওয়ার আগেই। তাহলে আমরা দেখলাম যে মানুষের পর্যাপ্ত ঘুম না হলে শরীর ও মস্তিষ্কের সব নার্ভ শুকিয়ে যেতে থাকে আর তারা উন্মাদের মতো আচরণ করতে থাকে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য ও নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য, সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।